দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার, আবারও ধানের বাজার বাড়তি। আমরা রয়েছি পঞ্চগড় জেলার বোদাহাটে। বাজারটার কোনো গতি পাওয়া যাচ্ছে না, দুদিন কম থেকে দুদিন বেশি। আজকে আবারও বাজার বাড়তি। আজকে পঞ্চগড় বোদাহাটে কেনা বেচা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা গুটি ধান, সাদা গুটি। আমদানি কম, আমদানি আজকে কম, তবে দাম বেশি। দুদিন ভালো, দুদিন খারাপ, কোনো গতি কোন দিক যাচ্ছে কে ভালো জানে। দর্শক, এই পঞ্চগড়ের বোদাহাটের ধান খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, প্রশংসার শেষ নাই, প্রশংসার দাবিদার এই এই হাটের ধান। এবং এদিক থেকে সাখোয়া, দেবীগঞ্জ এই পর্যন্ত ব্রিজের পাশ থেকে জগদ আপনার ময়দান দিঘি পর্যন্ত এইদিকের ধান খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আমরা প্রতিনিয়ত বাজারটি জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। ভালো কোয়ালিটির ধান সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই ভালো কোয়ালিটি। ভালো থাকবেন। নতুন কোনো আবারও ধানের আপডেট নিয়ে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।